Prem Bandhan.
মা বুঝে গেছে যে জানকি জয়া, এখন আমরা কি করব?
এই অবস্থায় সবিতা খুবই ভয়ঙ্কর হয়ে উঠবে। এবার দেখো, জানকীর ব্যাপারে জানার জন্য ও জানকীর ভাইয়ের সরলতার ব্যবহার করলো। হে ঈশ্বর, সব ঠিক হোক।
মানে আমি দিকে আরো বিপদে ফেলেছি। ও গড, এটা আমি কি করলাম? বলছি দিদি, আমার দির কিছু হবে না তো?
বন্দনা, তুমি এক্ষুনি একবার জানকীকে ফোন করো, আর জানো সব ঠিক আছে তো?
কি হলো?
ফোনটা লাগছে না।
ওরা আগেই আবার।
চুপ, নিতিন এরকম বলে না, দুর্বল হোস না। বন্দনা, হতে পারে জানকী কোনো বিপদের মধ্যে আছে, হয়তো ওর আমাদেরকে প্রয়োজন।
আমি শেখরকেই ফোন করি, ও বাড়িতেই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে বন্দনা বৌদি, কোথায় আছো তুমি? আমি আর ঠাকুমা কখন থেকে অপেক্ষা করছি।
শেখর, তোমার পাশে জয়া আছে? আমি কথা বলতে চাই। I need to talk to her.
Jaya? What's wrong with you বৌদি? ওর সঙ্গে কেন কথা বলবে? সব ঠিক আছে তো?
শেখর, আমি গিয়ে তোমাকে সবকিছু বোঝাচ্ছি। জয়া যদি পাশে থাকে আমাকে ওর সাথে কথা বলাও।
আরে বৌদি, ওকে তো আশেপাশে কোথাও দেখতেই পাচ্ছি না। আমি দেখেছিলাম সকালবেলা ওকে যেতে, খুব চিন্তিত মনে হচ্ছিল দেখে, আর খুব তাড়াহুড়োও ছিল ওর।
চিন্তিত মনে হচ্ছিল? কোথায় গেল তাহলে?
জিজ্ঞেস করো সবিতা আর রাজেশ বাড়িতে আছে, জিজ্ঞেস করো।
বাকি লোকজন বাড়িতে আছে তো?
না বৌদি, বাড়িতে শুধু আমি আর ঠাকুমাই আছি। মায়ের শরীরটা একটু খারাপ করছিল, তাই রাজেশ দা মাকে ডক্টরের কাছে নিয়ে গেছে। বৌদি কিছু বলো না, পরিষ্কার করে বলো কি হয়েছে, সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু ঠিক আছে। আমি তোমাকে পরে ফোন করছি।
বৌদি কিন্তু আমার আমার হ্যালো।
রাজেশ আর মা বাড়িতে নেই।
হাস, ও তো কোথাও নেই, এখানেও নেই। যদি মা আমার আগে পৌঁছে যায় তাহলে তো বিপদ হয়ে যাবে। হর্ষকে যা খুশি করতে পারে ওরা। কি করবো এখন? কোথায় খুঁজবো কি আমি এখন? ফোন করি আমি ওকে। হ্যাঁ, হর্ষ, হর্ষের ফোনটাও লাগছে না। কোথায় খুঁজবো ওকে? যদি ভুল করে ও একবার মায়ের হাতে পড়ে যায় তাহলে সব শেষ হয়ে যাবে। কি করবো আমি এখন? হে ভগবান! আরেকবার ফোন করে দেখি। আমার ফোনেও তো নেটওয়ার্ক নেই। কি করবো এখন আমি? হর্ষকে কোথায় খুঁজবো? হে ভগবান, আমাকে সাহায্য করো। আমাকে এখন হর্ষের কাছে পৌঁছতেই হবে, যে করে হোক। হর্ষ, হর্ষ,
বাঁচাও জানকী!
এটা তো হর্ষের গলার আওয়াজ। হর্ষ, হর্ষ,
বুঝতেই পারছি না, জানকীকে ফোনেই পাওয়া যাচ্ছে না।
রাজেশ আর মাও বাড়িতে নেই। হে ভগবান, ওরা যদি জানকী সম্পর্কে জেনে যায়, যদি জেনে যায় যে জয়াই জানকী, তাহলে জানি না জানকীর সঙ্গে কি করবে। রঙ্গিলি, আমার খুব ভয় করছে।
তুমি চিন্তা করো না, জানকি আর আগের মতন দুর্বল আর অসহায় নয়, ও খুব শক্তিশালী হয়ে গেছে। এরকম কিছু হবে না, বুঝতে পেরেছো?
রঙ্গিলি দিদি, তুমি তো জানোই যে ওরা কতটা ভয়ঙ্কর, আর তবুও তুমি ওকে সাহায্য করবে। আমরা এখানে রয়েছি আর ও ওখানে রয়েছে, জানি না কিভাবে ম্যানেজ করবে তুমি।
নিতিন, don't worry, আমার কিছু কন্ট্যাক্টস আছে I T ইন্ডাস্ট্রিতে, আমি ওদের ফোন করে বলছি জানকীর নাম্বারটা ট্রেস করতে।
Yes please.
সব ঠিক হয়ে যাবে, ঠিক খুঁজে পাবো জানকীকে।
হ্যালো, I am fine. আমি আপনার কাছে একটা হেল্প চাই। আমি আপনাকে একটা নাম্বার পাঠাচ্ছি, ওটার লোকেশনটা একটু ট্রেস করুন। It's super urgent, please.
আমার মনে হয় হর্ষকে একটা ফোন করি, হয়তো ওই ওকে সাহায্য করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক হবে।
একটা ফোন করে দেখি।
করো করো, ফোন করো।
ও গড, হর্ষকেও তো ফোনে পাওয়া যাচ্ছে না। হর্ষকে পাওয়া যাচ্ছে না, জানকীকে পাওয়া যাচ্ছে না, কে জানে ভগবান কি বিষয়ে পরীক্ষা নিচ্ছে।
আহ হে ভগবান।
রঙ্গিলি, এই রাজেশ আর মানা হিংস্র বাঘের মতো, যদি ওরা জানতে পারে না, জানকীকে ছাড়বে না, ওকে আবার মারবে যেমনটা আগে মেরেছিল।
হ্যাঁ
আমি তো বুঝতে পারছি না আমি কি করব, আমার খুব ভয় করছে।
I think location পেয়ে গেছি, এক মিনিট। হ্যাঁ, let me just check.
দেখো
এটা তো সেই লোকেশন যেখানে লাস্ট টাইম জানকীকে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল।
কি,
I think we should move.
তাড়াতাড়ি চলো। এসো বন্দনা, এসো।
এখনো পর্যন্ত এলো না কেন? আর কতক্ষণ সময় নেবে? আমার চোখ তো আমার নিজের হাতে দশ লাখ টাকা দেখার জন্য উতলা হয়ে উঠেছে। আর কতক্ষণ সময় লাগবে ভগবান? তাড়াতাড়ি করো না।
আপনি মনে হয় জানেন না, যখন কোনো অ্যাকাউন্ট হোল্ডার এত বড় অ্যামাউন্ট নিজের অ্যাকাউন্ট থেকে তুলে নেন তো অ্যাকাউন্ট হোল্ডারকে নিজেই ব্যাংকে আসতে হবে। যদি সে আসতে না পারে তো ব্যাংকের লোকেরা অ্যাকাউন্ট হোল্ডারকে ফোন করে কনফার্ম করে নেয়। আর একটা কথা, যে চেকটা দিয়েছেন তার সিগনেচার নকল।
আপনাকে অনেক ধন্যবাদ ম্যানেজার বাবু, যে আপনি ফোন করে আমাকে সবকিছু বলেছেন। আমি কোনোদিন ভাবতেও পারিনি যে আমার মেয়ে, আমার নিজের মেয়ে আমায় প্রতারণা করবে, নিজের গরিব বাবা মাকে প্রতারণা করার চেষ্টা করবে। এর জন্য আমি তোকে কোনোদিন ক্ষমা করব না। আসবি না আমাদের বাড়িতে। সর।
হর্ষ, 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 শোনো, ওঠো ওঠো ওঠো, তোমার কিচ্ছু হবে না হর্ষ, তুমি ঠিক আছো তো হর্ষ? বলো না ঠিক আছো হর্ষ? এই দেখো না হর্ষ, তোমার জানো কি আমি তোমার সামনে আছি হর্ষ। হর্ষ তোমার কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু হবে না হর্ষ, কিচ্ছু হতে দেবো না আমি হর্ষ। দেখো দেখো না, দেখো একবার দেখো, কিচ্ছু হতে দেবো না তোমার হর্ষ, কোনো ক্ষতি হতে দেবো না।
জানকী, জানকী, তুমি কোথায় চলে গিয়েছিলে আমাকে ছেড়ে?
এই তো এসে গেছি আমি হর্ষ, এই তো এসে গেছি তোমার কাছে। আমি তোমার কোনো ক্ষতি হতে দেবো না হর্ষ, তোমার তোমার কোনো ক্ষতি হবে না।
আমি বলেছিলাম না রাজেশ, এটা জয়া নয়, এ তো আমাদের জানকী, জানকী শাস্ত্রী, এই হর্ষের সাবিত্রী। দেখো, ওকে বাঁচানোর জন্য মরেও আবার বেঁচে ফেরত এসছে। কি ভেবেছিলি তুই? বোকা আমরা? তুই যা সেজে আসবি আমরা মেনে নেব? বোকা তো তুই জানকী। আর হর্ষ, তুমি তো সত্যিই ভাগ্যবান দেখছি। হ্যাঁ, তাই জানকী মরে গিয়েও আবার বেঁচে ফেরত এলো তোমাকে বাঁচানোর জন্য। এরকম একটা মেয়েকে বিয়ে করেছো তুমি, তাও আবার দু দুবার। মানছি মানছি তোমাদের এই প্রেম বন্ধনটাকে, কিন্তু একটাই আফসোস, আজ এই প্রেম বন্ধন চিরকালের জন্য শেষ হয়ে যাবে। খুব চালাক ভাবো না তুমি নিজেকে, জানো কি? হ্যাঁ, তুমি কি ভেবেছিলে তুমি ভূত সেজে আসবে, নাম বদলে আসবে, আমাদের ভয় দেখাবে আর আমরা সত্যিটা বলে দেবো? না জানো কি, তুমি আমাদের ফাঁসানোর আগেই আমরা তোমাকে আমাদের জালে ফাঁসিয়েছি। এবার তোমার আর তোমার পতি পরমেশ্বরের গল্প শেষ।
হর্ষ, কিচ্ছু হবে না তোমার, হ্যাঁ, কিচ্ছু হতে দেবো না তোমার। আপনি ভুল করছেন মা, আমি থাকতে হর্ষের কোনো ক্ষতি হবে না। আমি আমার হর্ষের কোনো ক্ষতি হতে দেব না। তার জন্য আমাকে মরে যেতে হলে তাই হবে।
দেখো জানকি, তুমি নাটক করে যদি ওই কাগজগুলো নষ্ট না করতে না, তাহলে তোমাদের দুজনকে আজ হয়তো এভাবে মরতে হতোও না। যাকে, তোমার তো খুব শখ না নিজের পতি পরমেশ্বরের কোলে মাথা রেখে মরার, খুব ভালোবাসো তো ওকে, তাই না? তাহলে চলো, আমি তোমাকে সেই সুযোগটাও দিয়ে দিচ্ছি। পৃথিবীর লোকের কাছে তো তুমি আগেই মরে গেছো, তাই কিচ্ছু যাবে আসবে না। আর পড়ে থাকে হর্ষের কথা, তাহলে ওর আর একবার অ্যাক্সিডেন্ট, কি বলো রাজেশ?
শেখর, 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 হর্ষ কোথায়?
কি হয়েছে বৌদি?
বাড়িতে নেই, আমি সব জায়গায় খুঁজেছি। তোমাকে বলে গেছে ও কোথায় গেছে? হ্যাঁ,
বৌদিও যদি রুমে না থাকে তো বাইরে কোথাও গেছে হয়তো, কাজের জন্য ফোন করে দেখছি, দাঁড়াও।
আমি ফোন করেছি, ফোনে পাচ্ছি না। হে ভগবান, ছেলেটা আবার কোথায় গেল?
বৌদি কি হয়েছে তোমার? তুমি এত স্ট্রেসড কেন?
হে ভগবান, আমি ওকে কি করে বোঝাই?
বৌদি কি হয়েছে?
শেখর, হর্ষের প্রাণের সংশয় আছে।
বিপদ?
হ্যাঁ,
বৌদি হাসদার আবার কার থেকে বিপদ? কি হয়েছে বলো আমাকে পরিষ্কার করে। কি
ওকে ওই মা। হে ভগবান, আমি শেখরকে কিভাবে বোঝাবো আসলে ওর মা কিরকম? শেখর কেন আমার কথায় কেউ বিশ্বাস করবে না।
বৌদি কি হয়েছে?
ওই
আরে কি হয়েছে বৌদি বলো না, বারবার জিজ্ঞেস করছি কি হয়েছে বলো।
শেখর, তুমি জানো তো রাজেশ হর্ষকে পছন্দ করে না। হর্ষ পুরো প্রপার্টি তোমার নামে করছিল, রাজেশের নামে করছিল। সেই কাজটা হয়নি বলে রাজেশ প্রচন্ড রেগে আছে। জানি না ও হর্ষের সঙ্গে কি করবে।
আরে কোন প্রপার্টি? আমার কোনো প্রপার্টির দরকার নেই।
আরে তোমার প্রপার্টির প্রয়োজন নেই, কিন্তু রাজেশের তো প্রয়োজন। শেখর, তুমি জানো না ও কতটা রেগে আছে। যবে থেকে হর্ষের নামে বাবা প্রপার্টি করেছে ও প্রচন্ড রেগে আছে। ও যা খুশি করতে পারে, ও যে কোনো পর্যায়ে যেতে পারে।
আমি খুব ভালো করে জানি বৌদি, বাট বাট তোমার সত্যি মনে হয় রাজেশ দা হাসদার সঙ্গে এরকম? বৌদি কিছু?
ভগবান করুক এটা যেন মিথ্যে হয়। I can't trust him.
না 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 বৌদি, ভাই হয় ওর।
ও যা কিছু করতে পারে শেখর।
দেখো রাজেশ দা যেরকমই হোক না কেন, ও কখনো হাসদার কোনো ক্ষতি করবে না, ওর ভাই হয় ও।
তুমি জানো না, তুমি জানো না ও কি করতে পারে। ও প্রপার্টির জন্য অনেক কিছু করতে পারে। ও তো আমাকেও।
কি বৌদি? বৌদি বলো না।
ফার্ম হাউস মনে আছে তো তোমার? ইলেকট্রিক শক দিয়েছিল না ওকে তখন, মনে আছে কি নেই? ও প্রপার্টির জন্য সবকিছু করতে পারে।
হ্যাঁ, তখন তোকে জানো কি বৌদি বাঁচিয়েছিল।
সেটাই তো, সে সময় জানকি হর্ষকে বাঁচিয়েছিল, এখন জানকি হর্ষকে কি করে বাঁচাবে?
কেন করছেন আপনি মা এরকম? কেন করছেন এরকম? আরে ও ও তো আপনাকে খুব ভালোবাসে মা, আপনি ওর কাছে যা চাইবেন ও আপনাকে এমনি দিয়ে দেবে। হর্ষ তো সবকিছু দিতে রাজি, তাহলে আপনি কেন ওকে প্রাণে মেরে ফেলতে চাইছেন মা? ঠিক আছে আপনি সৎ মা, মানছি আমি, কিন্তু আপনিও তো একজন মা, অন্তত সেই কর্তব্যটুকু পালন করুন। আপনি তো সৎ মাদেরকেও বদনাম করে রেখে দিলেন মা।
আমি সৎ মাই, কিন্তু আমি যদি সৎ মা হই না, সেটা কোনো আমার দোষ নয়, সেটা রামের দোষ। আর অন্য কারোর দোষের সাজা কেন আমি পাবো? আমি কেন অন্য কারোর ছেলেকে নিজের ছেলে বলে মানবো?
হর্ষ তুমি ঠিক আছো?
তবু আমাকে লোক দেখানো কিছু করতে হয়েছে, সেটা শুধুমাত্র শুধুমাত্র প্রপার্টির জন্য।
হর্ষ,
রাম আজ অব্দি শুধুমাত্র হর্ষকে ভালোবেসেছে আর আমার ছেলেকে সবসময় নিচু দেখিয়েছে। আমি তোমার এই হর্ষকে দু চক্ষে দেখতে পারি না জানো কি? যদি যদি তুমি মাঝখানে এসে না দাঁড়াতে না, তাহলে আমরা ওকে অনেক আগেই শেষ করে দিতাম।
আর এইবারও আমি ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবো মা, যেমন আগের বার হয়েছিল। আমি বেঁচে থাকতে আপনি আমার হর্ষকে ছুঁতেও পারবেন না,
ও, তুমি বেঁচে থাকলে পারবো না, কিন্তু তুমি মরে যাওয়ার পর তোর সঙ্গে আমরা যা কিছু করতে পারি, তাই না?
এটা আমি হতে দেব না। হর্ষ ছাড়ুন আমাকে মা। কি করছেন আপনি?
নিয়ে যাও হর্ষকে আর মেরে ফেলো।
না না না, ছাড়ুন আমাকে, ছাড়ুন, ছাড়ুন।
চুপ, একে আমরা ছাড়বো না,
কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা হর্ষকে? ছাড়ুন ওকে, ছাড়ুন আমাকে মা।
ছাড়তে পারবো না জানো কি, ছাড়তে পারবো না। কেননা আজ অব্দি সমস্ত কাজ তুমি আমাদের পণ্ড করে দিয়েছো, সব নষ্ট করেছো জানো কি। আজ নিজের চোখে হর্ষকে মরতে দেখবে তুমি, এটাই তোমার সঠিক শাস্তি।
মা, মা ওকে ছেড়ে দিন মা, মা ছেড়ে দিন ওকে প্লিজ।
দেখ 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 তুই।
সরে যা, সরে যা বলছি, সরে যা বলছি। এক পা যদি কেউ এগিয়ে এসেছে কেটে ফেলবো তাকে আমি।
সাবিত্রী নিজের স্বামীকে বাঁচানোর জন্য যমরাজের সাথে লড়াই করেছিল, আপনারা তো মানুষ। যদি আর এক পাও কেউ এগিয়ে এসেছে, আমার সিঁদুরের দিব্যি করে বলছি, প্রাণে মেরে ফেলবো তাকে, কেটে ফেলবো একদম। আপনি আর কোনো ভুল করবেন না রাজেশ দাদা, এক পাও এগোবে না কেউ।
দেখো জানকি, তোমাদের দুজনের এখান থেকে বেঁচে ফেরা অসম্ভব। তোমাদের দুজনকে মরতেই হবে। তাই নিজের মুখটা বন্ধ করো আর আমরা যেটা করছি করতে দাও। তোমাকে কথা দিচ্ছি, একদম বেশি সময় নেব না। হ্যাঁ,
দেখো অনেক হয়েছে জানকি, মা ঠিকই বলছে। তুমি দেখো, তোমার মনে হয় তুমি এখান থেকে বেঁচে ফিরতে পারবে? চুপচাপ হর্ষকে আমাদের দিয়ে দাও আর তুমি এখান থেকে চলে যাও, অন্তত প্রাণে বেঁচে যাবে তুমি।
আপাতত মা আমার হাতে অস্ত্র আছে আর আপনি আমার সামনে দাঁড়িয়ে আছেন।
তোমাদের মরার সময় হয়ে গেছে, শেষ করো জানকি, আজ আমি তোমাদের ছাড়বই না। গিয়েছিলে তো জানকি, তাহলে আবার ফিরে আসার কি দরকার ছিল? তুমি না এলে আমাদের দুজনের জন্যই ভালো হতো, কিন্তু তোমাকে তো মহান হতে হবে না। তাহলে এবার নাও, মহান হওয়ার সাজা ভোগ করো।
আমাকে তো আসতেই হতো মা, আপনার ভরসায় আমি আমার হর্ষকে ছেড়ে দিয়ে যেতাম? আপনি ভাবলেন কি করে? আ আ না, আ মা ছাড়ুন আমাকে, কি করছেন? ছাড়ুন,
এবার তো আর তোমাকে ছাড়বো না জানকি।
এই আওয়াজটা তো জানকীর মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জানকীর মনে হচ্ছে।
জানকী,
জানকী, জানকী,
ছাড়ুন।
চোখে মাটি দিয়ে পালিয়ে গেল।
আরে ওরা ওরা দুজন কোথায় চলে গেল? যাও খোঁজো।
বল আমায়, হর্ষ আর জানকী কোথায় বল।
তার মানে জানকী বেঁচে আছে?
এসব বাজে কথা বন্ধ করো আর আমাকে বলো হর্ষ আর জানকী কোথায়, না হলে তোমার এই আদরের ছেলেকে না জ্যান্ত পুঁতে দেবো এখানে।
তার মানে বলছো যে জয়াই জানকী?
এই সবিতা, নিজের এই নাটক বন্ধ কর তুই, বুঝেছিস? তোর মতো নিচু মনের মানুষ আমি আজ অব্দি দেখিনি। ছি! অক্ষয়, সবিতার মুখটা দেখে আমার এরকম মনে হচ্ছে যে জানকী এদের চোখে ধুলো দিয়ে কোথাও পালিয়ে গেছে।
রঙ্গিলি, এনাদের ছাড়ো, আমরা সামনে গিয়ে দেখি।
হ্যাঁ চলো, তোমাদেরকে শিক্ষা আমি দেব। চলো অক্ষয়।
রাজেশ, এখন এদের সামনে যদি আমরা হর্ষ আর জানকীকে খোঁজার চেষ্টা করি না, তাহলে রাম জানতে পেরে যাবে। শোনো, তুমি একটা কাজ করো, তুমি তোমার লোকেদের বলে দাও ওরা যেখানে আছে খুঁজে বার করে শেষ করে দিক, ব্যাস।
ঠিক আছে মা,
হ্যাঁ,
চলো এসো।
কি কি বলে তুমি? বৌদি আমার দিকে তাকাও, জানো কি বৌদি বেঁচে আছে?
বৌদি, বৌদি আমার দিকে তাকাও। জানো কি বৌদি বেঁচে আছে?
কিচ্ছু হবে না তোমার হার্ষ, কিচ্ছু হবে না তোমার। কিছু একটা ব্যবস্থা করছি আমি, দাঁড়াও। হার্ষ, হার্ষ, এসো এসো আমার সঙ্গে এসো, সাবধানে। আর একটুখানি, আর একটুখানি কষ্ট করো।
জয়াই জানকি।
পাগল হয়ে গেছো তুমি? হ্যাঁ, জানো কি বৌদি বেঁচে আছে বলছো?
শেখর, শেখর না, না শেখর, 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 জানকি বেঁচে আছে।
ও তো চলে গেছে, ছেড়ে চলে গেছে আমাদের। কোথায় বেঁচে আছে ও?
ও এসব নাটক কেন করেছে সেটা আমি বলতে পারবো না, সেটা ওই বলবে। কিন্তু এখন এখন হর্ষকে নিয়ে আমাদের ভাবতে হবে, ও বিপদের মধ্যে রয়েছে।
বৌদি,
প্লিজ বোঝার চেষ্টা করো।
বৌদি আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমি কিচ্ছু বুঝতে পারছি না কি হচ্ছে এসব। কি কি বলছো কি তুমি? জানো কি বৌদি হাসদার কার থেকে বিপদ?
শেখর, আমি এত প্রশ্নের উত্তর এখন দিতে পারবো না।
আরে তুমি কেন বলতে পারবে না? হাসদা, হাসদার প্রাণের সংকট। জানো কি বৌদি বেঁচে আছে? বৌদি, বৌদি প্লিজ পরিষ্কার করে বলো না।
শেখর চুপ করো। শেখর দেখো, তোমার প্রত্যেকটা প্রশ্নের উত্তর জানকি দেবে, কিন্তু এখন হর্ষ আর জানকীকে খোঁজা বেশি দরকারি। ওরা কোথায় আছে, কিভাবে আছে, কেউ কিচ্ছু জানে না। আমার খুব ভয় করছে, আমি এখানে কাউকে বিশ্বাস করতে পারছি না। আমি শুধু তোমায় বিশ্বাস করি।
হ্যাঁ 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 বৌদি, হ্যাঁ তুমি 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 আমাকে বলো কি কি করবো কি করবো?
প্লিজ প্লিজ তুমি হেল্প করো, হর্ষের খোঁজ নাও, ওর ওর ফোন ট্রেস করো, ফোন ট্রেস করো।
আচ্ছা ঠিক আছে।
হার্ষ, হার্ষ, এখানে একটু আরাম করে শো, আর ঘুমিয়ে পড়ো না, চোখটা খোলা রাখো। কেউ না কেউ ঠিক আসবে আমাদের সাহায্য করতে। হ্যাঁ, আমি তোমার জানো কি তোমার কাছে আছি। দেখো, তোমাকে ছাড়া ছটা মাস কি করে কাটিয়েছি সে আমি জানি। আমি জানি যখন তুমি এটা জানতে পারবে যে আমি তোমার জানো কি, তুমি কতটা কষ্ট পাবে। কিন্তু আমি কি করতাম? মা তোমাকে মেরে ফেলতে চেয়েছিল। ও মা নয়, শয়তান। উনি তো তোমাকে ঘৃণা করে। হার্ষ, আমি তোমার কোনো ক্ষতি হতে দেবো না। এক মিনিট, তোমাকে একটু জল খাওয়াই। হ্যাঁ, হে ভগবান, প্লিজ কিছু একটা করো যাতে আমি আমার হাঁসকে বাঁচাতে পারি। এমন কাউকে পাঠাও যে আমাদের সাহায্য করবে, প্লিজ ভগবান। হেল্প, কেউ আছে? হে ভগবান, প্লিজ আমাদের রক্ষা করো ভগবান। আমি আসছি। হার্ষ, আর শোনো না, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ, তোমার কোনো ক্ষতি হতে দেবো না আমি। হ্যাঁ,